তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। 102 পদে বাংলাদেশ কেমিক্যাল ইন্ড্রাস্ট্রিজ কর্পোরেশনে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলা হবে, যা শেষ তারিখ 27/4/2025 ইংরেজি রাত 12টা। এখন কী কী পদে কারা কারা আবেদন করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। বাংলাদেশ কেমিক্যাল ইন্ড্রাস্ট্রিজ কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, কী কী পদে কারা কারা আবেদন করতে পারবেন। প্রথমটা হলো সহকারী ব্যবস্থাপক, 12টা পদ, নবম গ্রেড, 32 বছর সর্বোচ্চ। প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রি। অর্থাৎ আপনি যদি মাস্টার্স পাশ করে থাকেন প্রথম শ্রেণীতে অথবা যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ থাকতেই হবে। একটাতে যদি প্রথম বিভাগ থাকে আর যদি কোনো প্রথম বিভাগ না থাকে তাহলে আবার হবে না। অথবা তৃতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি, এগুলো সবগুলো অথবা দিয়ে বলছি, অথবা 4 বছর ডিগ্রি অর্থাৎ অনার্স পাস সাথে এমবিএ ডিগ্রি থাকলে আপনি প্রথম পদে আবেদন করতে পারবেন। তাই সমস্ত কিছু আগে ভালোভাবে একটু নিজেরাও পড়ে নেবেন। এরপর হিসাব কর্মকর্তা 10টা পদ, তাও নবম গ্রেড। এটার ক্ষেত্রে প্রথম শ্রেণীতে বাণিজ্যে অ্যাকাউন্টিং স্নাতকোত্তর অথবা এমবিএ অ্যাকাউন্টিং, অর্থাৎ এমবিএতে অ্যাকাউন্টিং করতে হবে, অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্যে অ্যাকাউন্টিং স্নাতকোত্তর, তারপর এমবিএ অ্যাকাউন্টিং অথবা বাণিজ্য অ্যাকাউন্টিং 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। আপনার থেকে মাস্টার্স থাকতে হবে অ্যাকাউন্টিংয়ে অথবা অনার্স থাকতে হবে তাও অ্যাকাউন্টিংয়ে, সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণী, এর নিচে হলে হবে না। সরকারি ব্যবস্থাপক বাণিজ্যিক 12টা পদ, 32 বছর সর্বোচ্চ, এটাও নবম গ্রেড। স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণী স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় অর্থাৎ প্রথম শ্রেণীর স্নাতক পাস, অর্থাৎ আপনি যেটা পাস করবেন যে পাসটা থাকবে আপনার মাস্টার্স, সেটা অবশ্যই প্রথম শ্রেণীতে হতে হবে এবং আপনার শিক্ষা জীবনে সর্বোচ্চ আপনি সর্বনিম্ন দুইটা থাকতে হবে, সর্বোচ্চ অথবা সর্বনিম্ন যেমন হবে হোক দুইটা আপনার প্রথম শ্রেণী থাকতেই হবে, তারপর গিয়ে আপনি আবেদন করতে পারবেন। এই কথাটা এখানের মধ্যে বলছে। এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দিয়ে বলছে আবার দ্বিতীয় শ্রেণীর দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ আর স্নাতকোত্তরের ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণী হলেও আবেদন করতে পারবেন। আর অবশ্যই ডিগ্রি না, এটা মাস্টার্স অনার্স লাগবে। এখানে 4 বছর মেয়াদি উল্লেখ করে দিছে। যদি 4 বছর মেয়াদি উল্লেখ করে না দিয়ে যদি বলা হতো যে অনার্স পাস এবং বা সমমানের ডিগ্রি, সেক্ষেত্রে আপনি যারা ডিগ্রি পাস করছেন তারাও আবেদন কিন্তু করতে পারতেন, অর্থাৎ ডিগ্রি করে মাস্টার্স যারা করছেন তারাও আবেদন করতে পারতেন। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু 4 বছর উল্লেখ করে দিচ্ছে, যার কারণে সেটা অনার্স এবং মাস্টার্স যারাই করছে তারাই এই ক্ষেত্রে আবেদন করতে পারবেন।
এইখানে অর্থাৎ এই জায়গাগুলোতে 4, 5, 6গুলোতে কিন্তু যারা অনার্স, মাস্টার্স, ডিগ্রি, মাস্টার্স যারা করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, কারণ এই ক্ষেত্রে কিন্তু সেই জিনিসগুলো উল্লেখ করে দিছে। প্রথমটা হলো সহকারী প্রশাসনিক কর্মকর্তা, 22টা পদ, 32 বছর, এটা দশম গ্রেড, স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক কিংবা সম্মান ডিগ্রি। সহকারী হিসাব কর্মকর্তা 23টা পদ, 32 বছর, এটা দশম গ্রেড, এম কম অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি অথবা বাণিজ্যে 4 বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক কিংবা সম্মান ডিগ্রি। সহকারী বাণিজ্যিক 23টা পদ, 32 বছর, দশম গ্রেড, স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। শিক্ষকতা যোগ্যতা নির্ধারণ ক্ষেত্রে এখানে আমাদের 5 পয়েন্ট স্কেল এবং সমতুল্য শ্রেণী 3 বা তার বেশি পেলে প্রথম শ্রেণী বা কিংবা প্রথম বিভাগ, 2 বা তার থেকে কম বেশি 3, অর্থাৎ 2 থেকে 3 যারা আছে তারা হলো দ্বিতীয় শ্রেণী কিংবা দ্বিতীয় বিভাগ, আর 2 থেকে কম 1 পর্যন্ত সবগুলো হলো তৃতীয় শ্রেণী। আর বর্তমানে যদি আমি অর্জিত সিজিপিএ অনুযায়ী যদি ধরি তাহলে 4 স্কেল, 5 স্কেল এবং সমতুল্য শ্রেণী। যদি আপনার 4 স্কেলে হয়, সিজিপিএ যদি 4 স্কেলে হয়ে থাকে তাহলে 3 বা তার থেকে বেশি প্রথম শ্রেণী, আর 5 পয়েন্ট যদি 5 স্কেল হয় সিজিপিএ সেক্ষেত্রে 3.75-এর থেকে বেশি হলে প্রথম শ্রেণী। আর 4 স্কেলে দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় শ্রেণী হলো 2.25 থেকে 3 পর্যন্ত হলো দ্বিতীয় বিভাগ কিংবা দ্বিতীয় শ্রেণী, আর 5 স্কেলে 2.813 থেকে বেশি এবং 3.75 এর কম হলো দ্বিতীয় শ্রেণী কিংবা দ্বিতীয় বিভাগ। 4 স্কেলে 1.65 বা ততোর্ধ্ব বা এর থেকে বেশি, অর্থাৎ 1.65 থেকে বেশি এবং 2.25 থেকে কম হলো তৃতীয় শ্রেণী, এবং 5 স্কেলে 2.063 বা ততোর্ধ্ব কিন্তু 2.813 এর কম হলো তৃতীয় শ্রেণী। অর্থাৎ এইগুলো হলো 4 স্কেল, এগুলো হলো 5 স্কেল, এই জিনিসগুলো। এছাড়াও আরও অন্যান্য তথ্য নিয়ে এই সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে, আপনারা সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। সমস্ত কিছু পড়ার পরও যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। আরও এখানে অন্যান্য চাকরি সম্পর্কে এবং সাজেশন সম্পর্কে বর্ণনা করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে ফেলুন। আর এই ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাকে করতে পারেন এবং কোনো কমেন্ট থাকে তাহলে করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।